অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি এই ধরনের সার্ভাইকাল পেইনের ক্ষেত্রে অনেকে সার্ভাইকাল কলার ইউজ করে থাকেন, বা দিনের পর দিন সার্ভাইকাল কলারটা তারা ব্যবহার করছেন, এটা কি আসলে বিজ্ঞানসম্মত কিনা, এ ব্যাপারে আপনার পরামর্শ কি হবে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে সার্ভাইকাল কলারটা এটা আমরা ইউজ করতে বলি যখন ঘাড়ের যে ডিস্ক স্পেসগুলো ন্যারো হয়ে যায়, এই বিশেষ করে ডিস্ক স্পেসটাকে যাতে মেনটেন করার জন্য আমরা ব্যবহার করি। যখন উনি গাড়িতে চড়বেন, রিক্সায় চড়বেন, ঝাঁকি লাগবেন, এই সময় যেন ওই মুভমেন্টের সময় জার্কিং এর কারণে যেন স্পেসটা আরো ন্যারো না হয়ে যায়। শুধুমাত্র এই সময় ব্যবহার করার কথা আমরা বলে থাকি যে জার্নির সময় বা ভ্রমণের সময় ব্যবহার করা। কিন্তু অনেকে আছে যে দিনের পর দিন বা মাসের পর মাস বসে আছে, শুয়ে আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা যদি এই সার্ভাইকাল কলারটা ইউজ করি তখন ঘাড়ের যে সারাউন্ডিং মাংসপেশি বা লিগামেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আরো মানে উইক হয়ে যায়। তখন এই জিনিসটার প্রতি যে আমাদের আহ, কি বলবো, আমাদের সহনশীলতা বা একটা আহ, আমাদের ওটার প্রতি যে প্রবণতাটা সেটা বেড়ে যাবে। তখন দেখা যায় যে এটা ছাড়া আপনি ভালো ফিল করছেন না এবং একটা সময় যে এটা আপনার আরো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য শুধুমাত্র জার্নির সময় এবং অনেকের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিছু কাজ থাকে যেটা প্রলং টাইম হয়তো ওনাকে ঝুঁকে করতে হচ্ছে বা কিছু কাজের ওনার একটু জার্কিং হওয়ার সম্ভাবনা আছে, ঝাঁকি লাগার সম্ভাবনা আছে, সেই সব ক্ষেত্রে এই মানে কলার সার্ভাইকাল কলারটা ইউজ করবেন। সব সময়ের জন্য কখনোই ব্যবহার করা উচিত নয়।